বদের হাড্ডির দুষ্টামির টেকনিক দিন দিন আপডেট হইতাছে, যত তাড়াতাড়ি সম্ভব ওরে থামানোর বুদ্ধি বার করো।
ও বাবা, টেনশন করো না, আস্তে আস্তে চিন্তা করো।
বদের হাড্ডি তুমি চুপ থাকো, তুমি একটা কথা বলবা না।
খালু জান, আমি একটা বুদ্ধি দেই। আর হাতে পায়ে বাইন্দা জঙ্গলের মধ্যে ফিক্কা মাইরা হালাই দিয়া হেন। কি কয় সুগা? পরে জঙ্গলের যত ভুক্কার পিঁপড়া আছে না, আরে ছিটরা কামড়ায় খাইব না। কি কন? হ্যাঁ, দেখছো মা, দেখছো কি করে?
কি করলি?
তোমার সুন্দর পোলাটারে বিলি পিঁপড়ারে খাওয়াইবো।
সুগা, তোর কিন্তু আমি দিমু একটা।
আ খালামণি চেতে যাও কেন? বদের হাড্ডি তোমার ফেভারিট। আহ কি বিনোদন।
সব কটা চুপ থাকো, একজন একজন করে বলো।
বাবা গো, আর সব আর কাজ আমারে দিয়া করায়।
কিছুক্ষণ পর পরই নাকি আর খিদা লাগে, বুঝি না কেমনে।
আর আমার এই জীবনে একটাই কষ্ট, আই আমারে শান্তিতে ঘুমাইতে দেয় না। বুঝলাম না, আমি ঘুমাইলে ওর সমস্যা কি? আর আমার ওই এত বেশি জ্বালায় যে আমি কয়েও শেষ করতে পারুম না। আর আমার লগে যায় কি কি করে আমি তো করে কইতেও পারুম না। ভেটকি থামায় কই দিছে না, আমি কি করুম? ওই কাম কি করে এমন কইতে গেলে ভেটকি আহে। ওই দিন একটা বুড়া বেটিকে ফোন দিয়া কয়, হ্যালো জানো, আবে ওই খালামণির পোলা, আমার খালাতো ভাই, চুপ করে থাক, তুই যদি বেশি কথা কস না তাইলে কিন্তু আমিও খালামণির কাছে সব গিয়ে কয়ে দেবো তোর কথা। আমি তো কিছু জানি না, কি কমু?
সি বদের হাড্ডি, তুমি দেখি গুন্ডা হয়ে গেছো বাবা।
কিন্তু বাবা, হয়তো সব মিথ্যা কয়।
হইছে, চুপ থাকো, আমি বুঝতে পারছি তোমরা কোনটা কেমন।
বাবা জানো, কালকে পাশের বাড়ির টান চুরি করে লবণ দিয়া লয় আর খায়, লয় আর খায়। কইস না, তুই কিন্তু প্রমিস করছিলি, কইস না। তারপর জানো বাবা কি করছে? ওই পাশের বাড়ির টাক্কু মাথা মামা আছে না, ওই মামার মাথা আম পিক্কা দিছে। তারপর একটা হাতে আম নিয়ে ভালা মানুষ সাইজা খাইতে খাইতে আ পারছে। লবণ দিয়ে আমটা কিন্তু মাখা খাইতে সেই লাগছিল, মজা হয়েছিল না কুকি ওই দিন? আমার জিগায় অনেক মজা হয়েছিল।
বাহ, বুঝতে পারছি, তার মানে তোমরা ব্যাককটা মিলিয়ে এই আকামগুলা করো না?
মানে হ্যাঁ, মিলাই করি আর কি।
আমি তো সত্যি জানি এই ব্যাককটা বান্দর একটা ভালা না।
আসলে বিষয়টা হলো গিয়ে এটা, আমরা যা করি বাক্যটা মিলাই করি, কিন্তু খালি দোষ পড়ে আমার উপরেই। তোর উপরে দোষটা পড়ার কিন্তু একটা কারণ আছে বদের হাড্ডি, খারাইস তোর আমি কইতাছি। আমরা তো তোর সঙ্গী ভঙ্গি, খালি তোর লগে খাই, আর যত আবুদ্ধি কুবুদ্ধি তোর মাথাতেই আহে। হ্যাঁ, তোর দুষ্টা পানির আইডিয়া দি বাস্তবায়ন করতে যাই আমরা সবার হাতে বকা খাই। আর আমি তো শুধু যা কয় তাই শুনি। আইছে শুধু। আরে বুড়ানি, তোর তো বান্দর কম না, এখন সাধু সাজস কেন? হ্যাঁ? কিন্তু যাই বলেন বদের হাড্ডি সাহেব, আপনি সব দুষ্টামির সূত্রপাত ঘটান পইলা।
তো তোরা সব কথা শুনস কেন, এটাই তো বুঝি না।
হ্যাঁ আমার ঠিক আছে, দিবি না দুই মিনিট কথা বলে কিন্তু তোরে ধরে কিলামু। ও মা, জানো ওই দিন কি করছে কোকি?
কি করছে?
ব্রাশ করতে যা টুথপেস্ট সব খায়া লাইছে। তুই কিন্তু কইছিলি এটা কবি না খালামণি রে, তুইও তো আমার সব কই দিছা।
আর কিছু কি পাস নাই খাও না?
টুথপেস্ট খাইছি। হ্যাঁ, এটা প্রতিদিনই খায়, আমিও দেখছি।
হ্যাঁ, আমি খাই টুথপেস্ট, মজা লাগে আমার খাইতে।
কি লিগা দুনিয়া দেখতে কি খাওয়ানোর অভাব পড়ছে?
দেখছো আম্মু, দেখছো, সব করে আকাম করে, কিন্তু খালি দোষ পড়ে আমার উপরে। আমরা যদি প্রতিদিন একটা আকাম করি, তুই করস দশটা। চুপ থাক, তুই ভুল কইছিস, আমি প্রতিদিন গইনা গইনা আকাম করি বিশটা। এই তো তোরে আমরা বদের হাড্ডি ডাকি, তোরে কি আমরা হুদা হুদি ডাকি? তুই প্রতিদিন আকাম করে এটা আবার গইনা।
হাইস, আবার পড়ছে মুচ্চি চারাতে ভূতে। এই বছর হয় কয়বার পড়ছে চারাতে?
আমি বুঝি না চেয়ারের লগে এই পড়াটার সমস্যাটা কি। তুই বুঝবি কি, আমি তো নিজেই বুঝি না যে আমার লগে চালের সমস্যাটা কি। বড় হয়ে গেছি ওর চালের পড়া দেখতে দেখতে।
আর কতদিন তুই চারাতে ভূতে পড়বি কা?
মা, আমি শুধু না।
না বাবা, তুমি এখন বড় হয়ে গেছো।
আরো বড় হমু তো? আমার মনে হয় না তুই আর বড় হবি। বেশি বড় হইতে চাইলে আমারে ক, আমি আর কুকি তোরে দুই সাইডটা ধরে টাইনা লম্বা বানায় দেই। আসলে ওরে টাইনা লম্বা বানাইতে হবে, এছাড়া আমি আর কোনো উপায় দিই না চোখে।